আসসালামু আলাইকুম, welcome করছি মোহাম্মদ এখলাস আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আসলে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হয়তোবা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যেটি ছড়িয়ে পড়েছে, বিশেষ করে মোরেলগঞ্জ শরণখোলার যে বিষয়টি, আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সামনে কথা বলতে চাই। সেটি হলো যে মোরেলগঞ্জে এবং শরণখোলা, আপনারা জানেন যে সুন্দরবনের কোল ঘেঁষেই আমাদের বসবাস। তো এইখানটায় বর্তমান এই দুই দিন ধরে, আজকে এবং গতকালকে দুই দিন ধরে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও খুব ভাইরাল হয়ে ভাইরাল হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটি বাঘ কোনো একটি লোকালয়, অর্থাৎ গ্রাম বাংলায় যাকে আমরা মাঠ বা কোলা বলি, ধান চাষ করে, এইখানটা একটি বাঘ ঘুরে বেড়াচ্ছে, সেটা আবার সাধারণ মানুষ চেয়ে চেয়ে দেখছে। এই বিষয়টি নিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে মোরেলগঞ্জ শরণখোলার যারা ফেসবুক বা ইউটিউব ব্যবহার করে থাকেন, তারা আসলে বিভিন্নভাবে বিভিন্ন সময় দুই দিন ধরে এমনভাবে এই ভিডিওটি পোস্ট করছেন বা এমনভাবে তারা লিখছেন তাদের পোস্টে যে এমন এমনভাবে লেখা হচ্ছে যে বাগেরহাটের বাঘ দেখে বড় হয়েছি, বা বাগেরহাটের লোকালয় ঘুরে বেড়াচ্ছে বাঘ, বা শরণখোলার লোকালয় ঘুরে বেড়াচ্ছে বাঘ, বাগেরহাটের মোরেলগঞ্জ শরণখোলার মানুষ বাঘ দিয়ে হাল চাষ করে ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে বা বিভিন্ন কথা দিয়ে তারা পোস্ট করে বেড়াচ্ছে, যেটি বর্তমান বর্তমান পরিস্থিতিতে খুবই হুমকির স্বরূপ। কীভাবে হুমকির স্বরূপ? বর্তমানে আমরা রাসেল ভাইপার যে সাপটি নিয়ে বর্তমানে আতঙ্ক সৃষ্টি হয়েছে, এরই সাথে সাথে বা এরই পাশাপাশি বর্তমানে যে এই যে বাঘের ভিডিওটি আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় বা আমার এই ভিডিওটিতে যারা বাঘের ভিডিওটি দেখতে পাচ্ছেন, এইটি হয়তোবা ভারতের কোনো একটি লোকালয়ের চিত্র যেখানে বাঘ ঢুকে পড়েছিল। সেখান থেকে কে বা কাহারা এই ভিডিওটি ডাউনলোড করে বর্তমানে এই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে এবং এখান থেকে বিভিন্নভাবে সাধারণ মানুষ বা সোশ্যাল মিডিয়া ইউজ করে, ব্যবহার করে এমন মোরেলগঞ্জ শরণখোলার বিশেষ করে যারা এই ভিডিওগুলো আপলোড করছেন এবং আমরা সাধারণ মানুষ বা যারা ফেসবুক চালায় তেমন জ্ঞান থাকে না, গ্রাম গায়ের যারা বিশেষ করে যারা মানুষ, তারা হয়তো বা মোবাইলে দেখে তারা বিশ্বাস করছেন যে এটি শরণখোলা বা মোরেলগঞ্জের কোনো একটি মাঠ বা কোলা বলেন যাই বলেন সেই লোকালয় ঢুকে পড়েছে, যেটা আসলে খুবই হুমকি স্বরূপ। আমি মনে করি একটি গুজব, এই গুজবে কান না দিয়ে সাধারণ মানুষ আসলে আপনারা যারা আছেন তারা এই গুজবে কান দিন না। এবং পাশাপাশি এই যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটি ভারতের কোনো একটি জায়গা বা কোনো একটি লোকালয়ের একটি দৃশ্য যে সেই লোকালয়ে বাঘ ঢুকে পড়েছে, কিন্তু এটি বর্তমান শরণখোলা বা মোরেলগঞ্জ কোনো জায়গার এই চিত্রটি না। যারা ভিডিওটি পোস্ট করছেন তাদেরকে দৃষ্টি তাদের দৃষ্টি আকর্ষণ করছে বা তাদের কাছে অনুরোধ জানাবো যে এই ভিডিওটি আপলোড করার পূর্বে আপনি এর ডিটেলস বা বিস্তারিত সম্পর্কে জানুন যে এই বাঘের ভিডিওটি, লোকালয়ে বাঘ ঢুকে পড়া ভিডিওটি আসলে কোথার ভিডিও। আপনি একটি ভিডিও পেলেন, ফেসবুক সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিলেন, এটি নিয়ে আতঙ্ক সৃষ্টি হয়ে গেল। সারা মোরেলগঞ্জ শরণখোলায় বাগেরহাট চার আসনে সারা শরণখোলাবাসী, মোরেলগঞ্জবাসী এটি নিয়ে খুব আতঙ্কে যে হয়তোবা কোনো একটি লোকালয়, কোনো একটি মাঠে এই বাঘটি ঢুকে পড়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, গুজবে কান্না দিয়ে সচেতন হন।